আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে গত দুই দিন আগে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে একটি ভিডিও প্রকাশ করেন, যেখানে আসিফ নজরুলের মুখোশ উন্মোচন করা হয়। পরবর্তীকালে আমরা দেখেছি যে ক্রীড়া উপদেষ্টা হাসিব মাহমুদ সমন্বয়কদের মধ্যে, ছাত্র সমন্বয়কদের মধ্যে যিনি ক্রীড়া উপদেষ্টা হয়েছেন হাসিব মাহমুদ, তিনি ইলিয়াস হোসেনের বিরুদ্ধে এবং আসিফ নজরুলের পক্ষে একটি পোস্ট করেছেন। তো সেই পোস্টটি আসলে খুবই দুঃখজনক একটি পোস্ট ছিল এবং সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইকে মানে হেয় প্রতিপন্ন করা হয়েছে, অসম্মান করা হয়েছে। তো অসম্মান করার ফলে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের কাছে কিন্তু পোস্টটি এসেছে, তিনি দেখেছেন তাকে অপমান করা হয়েছে, তিনি কিন্তু চুপ নাই, তিনি কিন্তু এর পাল্টা জবাব দিয়েছেন। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই ক্রীড়া উপদেষ্টা হাসিব মাহমুদকে কী জবাব দিয়েছেন প্রিয় দর্শক, সেটা একটু আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। যারা ভিডিওটি ওপেন করেছেন ভিডিওটি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। চোরে চোরে মাস্তুতো ভাই একসাথে মিলেমিশে কামাইতে পারলে পক্ষে বলতে সমস্যা কি? সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের মানে লেখার ভাষাটা দেখেন, কে কার পক্ষে বিপক্ষে বলবে সেটা বিষয় না। আসিফ নজরুল আমার শত্রুও না, বন্ধুও না, এখানে প্রেম প্রীতির বিষয় না। প্রশ্ন হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কোথায়? রাইট আসিফ নজরুল, বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কোথায়? তদন্ত কেন বারবার পিছানো হচ্ছে? ক্রীড়া উপদেষ্টা আসিফ নাহিদ, কী খবর, কী করতেছেন আপনারা? আপনারা কিন্তু ইতিমধ্যে ছাত্রদের কাছ থেকে গ্রহণযোগ্যতা হারাইছেন, দেশের মানুষের কাছ থেকে গ্রহণযোগ্যতা হারাবেন। অচিরে আপনাদের উপদেষ্টা পদ কেড়ে নেবে আসিফ নজরুলরা, ঠিক আছে, অপেক্ষা করেন, ঠিক আছে। কোথায় প্রশ্ন করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, কাজের কথা বলেন, ওয়া কাজ দিয়ে তিনি কোনো আক্রমণ করেন না কাউকে, তিনি সোজাসুজি প্রশ্ন করেছেন বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কোথায় মিয়া? ছাত্র হত্যার আসামিদের ধরার খবর কোথায়? জঙ্গি নাটক সাজিয়ে যে আলেমদের উপর ব্যাপক অত্যাচার নির্যাতন চলেছে তার বিচার কোথায়? গুম থাকা ব্যক্তিদের ভয়ঙ্কর অভিযোগের পরে প্রথম আলো, ডেলি স্টার এবং কালবেলা সহ কয়েকটি প্রতিষ্ঠানের সাংবাদিকদের কেন ধরা হচ্ছে না প্রশ্ন করেছেন। শাপলা চত্বরে মামলার আসামিরা কিভাবে নাকের ডগায় অফিস করছে? যে সময় ছাত্রদল ছাত্র শিবির ক্যাম্পাসে ঢুকতে পারত না ছাত্রলীগের ভয়ে, শুধু টক শোতে কথা বলার কারণে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পিয়াস করিমকে চিকিৎসার নামে হত্যা করেছে ডিজিএফআই, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এত কথা বলেও যাকে পনেরো বছরে একদিনও জেলে যেতে হয়নি, এরকম সন্দেহভাজন আসিফ নজরুলকে বাঁচাতে কেউ ফেসবুকে পোস্ট করলেই আসিফ নজরুল বায়তুল মোকাররমের খতিব হয়ে যাবে না? ঠিক আছে। চোরদের পদে আগুন ধরিয়ে দিয়েছে, আগুন নেভাতে হলে আহতদের সবাইকে চিকিৎসা করতে হবে এবং নিহতদের পরিবারকে পাঁচ লাখ টাকায় খয়রাতি নয়, কমপক্ষে এক কোটি টাকার নগদ ক্ষতিপূরণ দিতে হবে। রাইট, নিহত পরিবারকে এক কোটি টাকা করে দিতে হবে। আসিফ নজরুলের পিএস কেন এ বি এম খায়রুল হকের পিএস হবে সেটা জবাব দিতে হবে।
তো আসিফ মাহমুদ ক্রীড়া উপদেষ্টা দেন, জবাব দেন। এতই পারেন মিয়া সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের বিরুদ্ধে লেখার, তো এই প্রশ্নগুলো জবাব দেন, জবাব দিতে পারবেন? হ্যাঁ, এ বি এম খায়রুল হকের পিএস হবে, সেটা জবাব দিতে পারবেন? বিডিআর জওয়ানদের দ্রুত ছেড়ে দিতে হবে এবং জামিন নয়, ওই মামলা খারিজ করে নতুন মামলা করতে হবে। আওয়ামী লীগের সব খুনিদের দ্রুত গ্রেপ্তার করতে হবে। তারেক রহমানের সব মামলা বাতিল করতে হবে। লুৎফুজ্জামান বাবরকে সম্মানে ছেড়ে দিতে হবে। এগুলি ছাড়া পদে আগুন ধরে জ্বলে কয়লা হয়ে গেলেও লাভ নেই। পাবলিক এখন সব বোঝে, বলদ বানানো যাবে না। আসিফ মাহমুদ বলদ বানানো যাবে না। আসিফ মাহমুদ ক্রীড়া ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, আসিফ নজরুলের পক্ষে কথা বললেই মানুষ আপনাকে বিশ্বাস করবে? আপনি কি হয়ে গেছেন এমন মিয়া? হ্যাঁ, সমন্বয়ক ছিলেন, ভালো ছিলেন, দেশের পক্ষে কাজ করেন, আহতদের নিয়ে কাজ করেন, মানুষের ম্যান্ডেট নিয়ে কাজ করেন, মানুষের আশা ভরসা নিয়ে কাজ করেন, সম্মান দেবে, মনে রাখবেন। এর বাইরে চলে গেলে পারে কাদের সিদ্দিকীর যে অবস্থা হয়েছে আপনাদেরও সেই অবস্থা হবে। যতই আপনারা আন্দোলনে সংগ্রামে যাই করেন না কেন, যতই আপনার বীর হন না কেন, যতই উপদেষ্টা হন না কেন, কাজ করে দেখাইতে হবে, ঠিক আছে? আপনারা সে কাজ করতে পারতেছেন না। আসিফ নজরুলের সাথে মিলেমিশে কামাইতে থাকো, দুই হাজার মানুষের রক্তের হিসাব নিতে হবে, দুই হাজার মানুষের রক্তের হিসাব আপনাদেরকে দিতে হবে। কামাইতে থাকেন, কোনো সমস্যা নাই। এই প্রশ্ন জবাব দিতে পারবেন? চট করে তো আসিফ নজরুলের পক্ষে পোস্ট দিয়ে দিলেন, হুম দিয়ে দিলেন। আর সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ইনভেস্টিগেশনকে আপনি মিথ্যা প্রমাণ করার চেষ্টা করেছেন। এই প্রশ্নগুলো জবাব দেন, জবাব দিতে হবে। আস্তে আস্তে সবাইকে ধরবে, টের পাবেন তখন। প্রিয় দর্শক, কেমন লেগেছে ইলিয়াস ভাইয়ের মন্তব্যগুলো, কথাগুলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।